আমাদের সমাজে বাবারা কেন পিছিয়ে? আমাদের সমাজে বাবাদের একটু পিছিয়ে থাকা বা আবেগের জায়গা থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার বিষয়টি বেশ গভীর এবং এর পেছনে সামাজিক, মনস্তাত্ত্বিক ও কাঠামোগত কিছু কারণ রয়েছে। বিশেষ পাঁচটি কারণ আমরা চিহ্নিত করতে পারি। এক, সামাজিক সংস্কার ও পুরুষত্ব। ছোটবেলা থেকেই ছেলেদের শেখানো হয় যে পুরুষদের শক্ত হতে হবে এবং আবেগ দেখানো যাবে না। ছেলেরা কাঁদে না, এই ধারণাটি তাদের মনের ভেতরে এমনভাবে গেঁথে যায় যে তারা বড় হয়েও সন্তানদের সাথে সহজভাবে আবেগ প্রকাশ করতে পারে না। তারা মনে করে আবেগ দেখালে হয়তো তাদের ব্যক্তিত্ব বা গাম্ভীর্য ক্ষুণ্ণ হবে। দুই, অর্থনৈতিক চাপ ও পরিবারের দায়িত্ব। আমাদের সংস্কৃতিতে বাবাকে সাধারণত প্রোভাইডার বা অন্নদাতা হিসেবে দেখা হয়। পরিবারের আর্থিক সচ্ছলতা নিশ্চিত করতে গিয়ে বাবাদের দিনের অধিকাংশ সময় বাইরে কাটাতে হয়। এই কঠোর পরিশ্রম আর মানসিক চাপের কারণে সন্তানদের সাথে গুণগত সময় বা কোয়ালিটি টাইম কাটানোর সুযোগ তারা কম পান, যা অজান্তেই একটা দূরত্ব তৈরি করে। তিন, লালন পালনের চিরাচরিত ধারণা। ঐতিহ্যগতভাবে মনে করা হয় যে সন্তান লালন পালন করা কেবল মায়ের কাজ আর বাবার কাজ হল আয় করা এবং শৃঙ্খলা বজায় রাখা। এই বিভাজনের কারণে বাবারা সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির চেয়ে শাসক হিসেবে বেশি পরিচিত হয়ে ওঠেন। চার, প্রকাশভঙ্গির ভিন্নতা। মায়েরা সাধারণত খুব সহজেই ভালোবাসা প্রকাশ করতে পারেন, কিন্তু বাবারা তাদের ভালোবাসা প্রকাশ করেন ভিন্নভাবে। সন্তানের স্কুলের বেতন দেওয়া, ভালো পোশাক কিনে দেওয়া বা সন্তানের ভবিষ্যতের জন্য সঞ্চয় করার মাধ্যমে। এই অদৃশ্য ভালোবাসা অনেক সময় সন্তানের চোখে পড়ে না, তাই মনে হয় তারা পিছিয়ে আছেন। পাঁচ, প্রজন্মের ব্যবধান, জেনারেশন গ্যাপ। অনেক বাবা তাদের নিজের বাবার কাছ থেকে খুব বেশি আদর বা বন্ধুত্ব পাননি, ফলে বাবা হিসেবে কিভাবে বন্ধুর মতো মিশতে হয় সেটা তারা শিখতে পারেননি। তারা তাদের বাবার দেখানো পথেই হাঁটেন, যা বর্তমান সময়ের সন্তানদের প্রত্যাশার সাথে মেলে না। তবে আশার কথা হল, বর্তমান প্রজন্মের বাবাদের মধ্যে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। এখনকার বাবারা সন্তানের ডায়পার বদলানো থেকে শুরু করে তাদের পড়াশোনা এবং খেলাধুলায় অনেক বেশি সময় দিচ্ছেন। তারা বুঝতে পারছেন যে শাসন নয়, বরং বন্ধুত্বই সন্তানের সাথে সঠিক বন্ধন তৈরির চাবিকাঠি। আপনি কি আপনার বাবার সাথে সম্পর্কের কোনো নির্দিষ্ট দিক নিয়ে ভাবছেন? চাইলে শেয়ার করতে পারেন, আমরা এ নিয়ে আরও কথা বলতে পারি।
লাইক, শেয়ার এবং ফলো করুন।